অন্য মানুষের বিপদ দেখলে আগুনের মাঝে কেরোসিন ঢেলে দিবেন, আগুনে ঘি ঢেলে দিবেন। বুঝছেন কি বলছি? এটা আপনার জন্য অনেক ভালো হবে না বলেন তো? একেবারে অন্য বিপদ দেখলে আপনি তাকায় তাকায় দেখবেন আর মুসকে মুসকে হাসবেন, হ্যাঁ, হাততালি দিবেন, বাহবা দিবেন, ঠিক আছে না? আপনার প্রতিবেশী ময়ূরে একেবারে নির্বংশ হয়ে গেলে আপনি হাততালি দিবেন, শুক্রিয়া জানাবেন। হুম, আপনার প্রতিপক্ষ হেও মরে গেলে তাই করবেন, আর ক্ষতি হইলে আরো বেশি খুশি হইবেন, ঠিক না? তাহলে জান্নাতে অনেক বড় জায়গায় থাকতে পারবেন, ঠিক না? মানে মাথা নষ্ট হয়ে গেছে মেয়ে। জান্নাত চান, আরেকজনের কষ্ট দেখে আপনি হাততালি দেন, বাহবা দেন, খুশি হন। লজ্জা করা উচিত আপনার। আপনি তার পক্ষ হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, মাপ চান। এটা হলো উদার ব্যক্তির পরিচয়, জান্নাতি ব্যক্তির পরিচয় এগুলো। নবীজি বলেছেন, মুসলমান ইমানদার তো ওই লোকটা যে তার নিজের জন্য বা যা ভালো পছন্দ করে অপরের জন্য তাই পছন্দ করে, নিজের জন্য যেটা অপছন্দ করে অন্যের জন্য সেটাই অপছন্দ করে। আপনি ঘর দুয়ার ব্যবসা প্রতিষ্ঠান আগুনে পুড়লে আপনি কান্নাকাটি করে শেষ, আরেকজনের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগছে আপনি হাততালি দেন, এটা কেমন কথা বলেন তো? নিজের বিপদ আসলে চিন্তার অন্ত থাকে না, আরেকজনের বিপদ আসলে আপনি হাততালি দেন, কটু কথা বলেন, এগুলো উচিত উচিত নয়। ইসলাম আপনাকে এটা শেখায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এই আদর্শ, এই আদব কায়দা শেখাননি। অন্যের দুঃখে আপনাকে দুঃখী হতে হবে, অন্যের সুখে আপনার সুখী হতে হবে। তাহলে দেখবেন যে আপনার ভিতরে একটা শান্তি অনুভব আপনি করবেন। আর যদি হাততালি দেন, হাততালি দিচ্ছেন আর ভিতরে কিন্তু আপনি ঠিকই জ্বলতেছে। আপনার কেন জ্বলে? আরেকজনে এগিয়ে যাচ্ছে, আপনার মনের মাঝে হিংসা জেগে উঠছে, হিংসার আগুনে জ্বলে পুড়ে আপনি ছারখার হয়ে যাচ্ছে। এগুলো উচিত নয়। আরেকজনের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়তে হবে তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। পড়ে যাচ্ছে তাকে ধরতে হবে, আগুনে পুড়ে যাচ্ছে পানি দিতে হবে, মান ইজ্জত নষ্ট হচ্ছে পাশে দাঁড়াতে হবে। আর আপনি দূরে দূরে থাকেন। এক হুজুর আরেক হুজুর বিপদে পড়ছে যায় না, এক ছাত্র আরেক ছাত্র বিপদে পড়েছে যায় না, উদ্ধার করতে যায় না, এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে উদ্ধার করতে যায় না, ধ্বংস হয়ে যাক। এটা কেমন নীতি বলেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নীতিকে তো পছন্দ করেন না।
নবীজি এই নীতিটাকে একেবারেই অপছন্দ করতেন। এজন্য নবীজি বলছেন, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো, নিজের জন্য যা অপছন্দ করো অপরের জন্য তাই অপছন্দ করো। তাহলে কিভাবে সুযোগ থাকে আরেকজনটা তাকিয়ে তাকিয়ে দেখা? আপনি পাশের প্রতিবেশীর ছেলে সিগারেট খা, গাঁজা খা, আপনি তাকে ফিরানোর কোনো চেষ্টা করেন না, আরও বলেন যে ওরে ভাতিজা ঠিক আছে, দেখছো ভাতিজার সাহসটা কত বড়, খা ভাতিজা খা, বেশি করে খা। উচিত নয়, একেবারে অন্যায়। আল্লাহ তাআলার আয়াতের বিরোধিতা আপনি করতেছেন। আল্লাহ তাআলা বলেছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করছেন যে আমরা খারাপ কাজ থেকে নিষেধ করব আর ভালো কাজের আদেশ করব। তাহলে একটা অন্যায় হচ্ছে, আপনাকে সেখানে ঝাঁপিয়ে পড়া উচিত, তাকে বাঁচানো উচিত, সর্বাত্মক চেষ্টা করে।